গুড মর্নিং আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি এই সুন্দর সকালে সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো দেখো সকালে উঠে বাসি কাজ যা ছিল সমস্তটাই হয়ে গেছে, আর আমি স্নানটাও করে নিয়েছি। স্নান করে দেখো রান্নাঘরে এসেছি। আমার মেয়ের আছে হলো 8-এর পরীক্ষা, তো মেয়ে যাবে হলো 8-এর ক্লাসে যেহেতু, তো সকাল সকাল একটু ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বলতে ওই আর কি সিদ্ধ ভাত করেছি। তো ভাবলাম যে একটু সয়াবিন আলু যেহেতু আছে একটু ঝোল করে দিই ওকে। তো এই খেয়ে মেয়ে যাবে হলো পরীক্ষা দিতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
দেখো সবজি করতে চেয়েও কিন্তু সবজি করলাম না, কারণ মেয়ে কৌটো থেকে সয়াবিন বের করা মাত্রই বলছিল, মা তুমি কি সবজি করবা? আমি বললাম যে হ্যাঁ একটুখানি সবজি করে দেই, এই খেয়ে তোমরা চলে যাবে। তো মেয়ে বলছে না আমি সবজি দিয়ে ভাত খাবো না, আমাকে আলু মাখা দিয়ে দাও আর সাথে একটুখানি ঘি দিয়ে ভাত মেখে দাও, আমি তাই খেয়ে চলে যাব।
আর দেখো সবজি আমি করলাম না, তো তোমাদের দাদাভাই বলছিল যেহেতু মেয়ে সবজি দিয়ে খেতে চাচ্ছিল না, সবজি করতে হবে না, তুমি সময় মতো সবজিটা করে নিও। তাই দেখো আর সবজি করলাম না, ওদের জন্য সবার জন্য ভাত দিয়ে দিলাম, সবাই ঘি দিয়ে আলু মাখা দিয়ে খেয়ে নিল। তারপরে তো জানোই খাওয়া দাওয়ার পরে কত কাজ থাকে, তো সব কিছু গুছিয়ে নিয়ে দেখো আমি আমার ঘরে চলে আসলাম। আর আমার ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক হয়ে আছে। যেহেতু আমি ড্রেসিং শোকেস সমস্ত কিছু এলোমেলো করে রেখেছি, কারণ কালকে বৃষ্টি হওয়াতে আমি গোদরেজটা ছিল আমার খাটের পিছন দিকে, সেই গোদরেজটা নিয়ে এসেছি আমি পূর্ব দিকে। তারপর আবার ড্রেসিংটাকে একটু সাইড করে নিয়েছি, সাথে দেখো শোকেসটাকে একটু সরিয়ে নিয়েছি। তো এগুলোর যে ভিতরে এত কিছু জিনিস আছে, তো এগুলো জিনিসগুলো বের না করলে তো মানে সরানো যায় না, তাই না? তো সব কিছু বের করে নিয়েছি। আবার কি বলো তো, অফ ক্যামেরার মাঝেও আমি কিন্তু চেষ্টা করেছি কিছু কিছু ছোট ছোট জিনিসগুলো গুছিয়ে রাখতে। তো তোমাদের সাথে শেয়ার করব না তা তো কখনো হয় না, তাই না? তাই তোমাদের সাথেও ভাবলাম একটুখানি শেয়ার করে দিই, যেহেতু এত বড় একটা কাজ করেছি, সমস্ত কিছু আমার ঘরের এলোমেলো করে রেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর জানো তো দুপুরের রান্নাটা এর জন্যই আমি করলাম না, যেহেতু আমার অনেক কাজ পড়ে আছে। তো জানোই তো ঘরের সব কিছু এলোমেলো করলে ঘরে অনেক নোংরা হয়ে থাকে। আবার কি বলো তো, এগুলো গোছগাছ করে ঘরটা একদম ঝাড় দিয়ে ভালো করে মুছে বের করে নিব। আর দেখো এখানে বুনুরা আম মাখা করছে, আমার মাসি শাশুড়ির মেয়েরা দুই মেয়ে মিলে আম পাড়লো, তারপর আম আবার ছুলেছে, তারপর কুচি কুচি করে দেখো কেটেও নিয়েছে। আর এখন দেখো আমগুলো একটু মাখা করবে। আর তো আমাদের কাছে আমগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম ছোট গাছে একদম বড় বড় আম হয়েছে। তো তোমাদের সাথে আর একদিন আমি শেয়ার করে দিব। তো যাই হোক, আমি ভিডিওটা করতে পারিনি, কারণ যখন ওরা আম কাটছিল আমি তখন ভিতরে মানে আমার রুমে খুব ব্যস্ত ছিলাম। তো ওরা ডাক দিল, বৌদি আম মাখা খাবে কি না? তাই ভাবলাম যে না, আম যেহেতু মাখাচ্ছে, আর আম মাখা দেখে কিন্তু জিভে জল এসে যায়, তাই না? তো ওদেরকে একটু সাহায্য করলাম হাতগুলো ধুয়ে এসে, কারণ ও যেহেতু আমাদের বাড়িতে নতুন এসেছে, ওরা এর আগেও এসেছে, তখন একটু ছোট ছিল। তো যাই হোক, ওদেরকে একটু চিনি বের করে দিলাম, একটু তেল দিলাম।
তুমি তো থাকবে না।
আর যা যা উপকরণ লাগে সব কিছু বনুদেরকে দিয়ে দিলাম, আর বনুরা মাখিয়ে নিল। আর এখন আমরা খেতে বসেছি।
তো দেখো বনুদেরকে বলছিলাম যে দেখো তোমাদের সাথে বসে বসে সুন্দর করে আম মাখা খেলাম, তো একটু বাদেই তো তোমরা ভাত খাওয়া দাওয়া করে বিকেলের দিকে চলে যাবে।
2, 3, 4, 5 আর তিনটে দাও। ও গাছটা
দেখা যাচ্ছে না। তো দেখো বন্ধুরা, স্নান খাওয়া হয়ে গেছে, আর আমি জানলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি তোমাদের দাদা ভাই আর মেয়ে মিলে লিচু পাড়ছিল। তো তোমাদের দাদা ভাই আমাকেও লিচু দিচ্ছিল। আর কি বলতো, প্রথমে খেতে চাচ্ছিলাম না, কারণ আমি দুপুরবেলা আম মাখা খেয়েছি। তো তোমাদের দাদা ভাই জোর করে দিচ্ছিল, বলছিল খেয়ে দেখো পাকা পাকা লিচু ভালো লাগবে। তাই লোভ সামলাতে না পেরে হাতে কিন্তু নিয়েই নিলাম। আর তোমরা দেখবে, আর টক জিনিসের কথা বললে কেন জানি জিভের মধ্যে জল চলে আসে। তোমাদের কার কেমন হয় জানি না, আমার কিন্তু এরকম হয়ে থাকে। তো এখন লিচুগুলো খাবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।